আসসালামু আলাইকুম। আমন্ত্রণ প্রবাস বাংলার নিউজে, সাথে আছি আমি উমায়রা ইসলাম।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানে প্রবাসী পরিবারের ভিসা নবায়নে নতুন শর্ত। বিবাহ ও জন্মসনদ দূতাবাস ও পররাষ্ট্র মন্ত্রণালয় সত্যায়ন বাধ্যতামূলক। ওমানে বসবাসরত প্রবাসীদের পরিবারের আবাসিক ভিসা নবায়নের ক্ষেত্রে নতুন নিয়ম কার্যকর হয়েছে। এখন থেকে নির্ভরশীল স্বামী, স্ত্রী ও সন্তানদের ভিসা নবায়নের সময় বিবাহ ও জন্ম সনদের দূতাবাস এবং ওমানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সত্যায়ন বাধ্যতামূলক করা হয়েছে। সম্প্রতি রয়্যাল ওমান পুলিশ আরওপি নতুন এই শর্ত কার্যকর করেছে বলে নিশ্চিত করেছে মাস্কাটস্থ ভারতীয় দূতাবাস। তবে অনেক প্রবাসী সামাজিক যোগাযোগ মাধ্যমে জানান যে তারা ভিসা নবায়নের সময় সিভিল স্ট্যাটাস সেন্টারে গিয়ে নতুন এই শর্তের মুখোমুখি হয়েছেন। এক প্রবাসী বলেন, আমি মেয়ের রেসিডেন্ট কার্ড নবায়নের জন্য গেলে কর্মকর্তা জন্মসনদ চেয়ে বলেন এটি অবশ্যই দূতাবাসের মাধ্যমে সত্যায়িত হতে হবে, সত্যায়ন ছাড়া তারা নবায়ন গ্রহণ করতে পারবেন না। অনুরূপ অভিজ্ঞতার কথা জানিয়েছেন আরও অনেক প্রবাসী। ভারতীয় দূতাবাস সূত্রে জানা গেছে, স্বামী বা স্ত্রীর ভিসা নবায়নের জন্য বিবাহ সনদ এবং সন্তানের ভিসা নবায়নের জন্য জন্ম সনদ সত্যায়িত থাকা আবশ্যক। ভিসা নবায়নের প্রথমে নিজ দেশের দূতাবাস থেকে সত্যায়ন করে, পরে ওমানের পররাষ্ট্র মন্ত্রণালয় সত্যায়ন করতে হবে। ভারতীয় দূতাবাসের একজন কর্মকর্তা ওমান অবজারভারকে বলেন, রয়্যাল ওমান পুলিশের পক্ষ থেকে এ বিষয়ে নির্দেশনা এসেছে, তাই ভিসা নবায়নের আবেদন করার আগে নথিপত্রের যথাযথ সত্যায়ন সম্পন্ন করা প্রয়োজন। অন্যদিকে ভারতীয় দূতাবাসের অফিসিয়াল ভিসা ও অ্যাটেস্টেশন সেবা প্রদানকারী প্রতিষ্ঠান এসভিআইএস জানিয়েছে, বিবাহ ও জন্ম সনদের সত্যায়ন সেবার জন্য প্রবাসীরা অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন। পরে নির্ধারিত দিনে মূল সনদপত্র সহ এসভিআইএস সেন্টারে গিয়ে আবেদন জমা দিতে হবে। দূতাবাস আরও জানিয়েছে, সত্যায়নের জন্য জমা দেওয়া সব নথি অবশ্যই মূল হতে হবে এবং আবেদনকারীর বৈধ পরিচয়পত্র জমা দিতে হবে। নতুন এই নিয়মে প্রবাসী ওমানে নতুন ফ্যামিলি ভিসা অথবা ওমানে বসবাসরত পরিবারের ভিসা নবায়ন উভয় ক্ষেত্রে প্রযোজ্য হবে বলে জানা যায়। এটি ভারত ছাড়াও বাংলাদেশ, পাকিস্তান সহ দেশের নাগরিকদের জন্য বাধ্যতামূলক করা হয়েছে। পরিবারের ভিসা নবায়নের সময় এখন থেকে স্বামী স্ত্রীর ক্ষেত্রে বিবাহ সনদ, সন্তানের ক্ষেত্রে জন্ম সনদ উভয় নথি দূতাবাস ও পররাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক সত্যায়িত থাকতে হবে।